অসুস্থ সূর্যকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফেরার পথে সন্ত্রাসীদের কবলে পড়ে ভয়ঙ্কর বিপদে দীপা ও সোনারূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা সূর্যের খোঁজ করে সূর্যকে ফিরিয়ে নিয়ে যেতে মোহনপুরে যাওয়ার জন্য বাস ধরে, আর সোনারূপাও দীপার পিছু পিছু চলে আসে তবলার গাড়ির ডিকিতে করে, কিন্তু দীপা বুঝতে পারে না। কিন্তু বাসের মধ্যে দীপা সোনারূপাকে দেখতে পেয়ে যায়। দীপা বলে, তোরা এখানে কি করে এলি? তখন সোনারূপা বলে, মামুর গাড়ির ডিকিতে করে এসেছি, আমরা তোমাকে একা ছাড়তে পারবো না, তাই আমরাও এসেছি তোমার সাথে, আমরাও বাবাকে খুঁজবো। এই বলে দীপার সাথে সোনারূপাও যায় সূর্যকে ফিরিয়ে আনতে। অপরদিকে সূর্য মানসিক স্বাস্থ্য কেন্দ্র থেকে লুকিয়ে পালিয়ে আসে। সূর্য মোহনপুরে যেখানে বাস থামে সেখানেই বসে থাকে, আর দীপাও সোনারূপাকে নিয়ে বাস থেকে নামে। আর সূর্য বাসের সামনে দাঁড়িয়ে থাকে আর বলতে থাকে, আমি বাড়ি যাব, আমাকে আর কেউ ধরতে পারবে না। কিন্তু হঠাৎই সূর্যের প্রচন্ড মাথা ব্যথা শুরু হয়, সূর্য অজ্ঞান হয়ে যায়। কয়েকজন লোক ছুটে আসে সূর্যের কাছে, সূর্যকে ঘিরে থাকে অনেক লোক মিলে। তখন দীপা বাস থেকে নেমে হঠাৎই ভিড় দেখতে পেয়ে ছুটে যায়, আর সেখানে আচমকা সূর্যকে দেখতে পেয়ে চমকে যায় দীপা। দীপা বলে, ডাক্তারবাবু ডাক্তারবাবু আমি এসে গেছি, আপনার কিচ্ছু হবে না। দীপা বলে, দয়া করে আমাকে একটু সাহায্য করুন, ওনাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলুন। এই বলে কয়েকজন লোক মিলে সূর্যকে মোহনপুরেরই হসপিটালে নিয়ে আসে। দীপা ও সোনারূপাও আসে। সেখানে দীপা ডক্টরের কাছ থেকে সবকিছু জানতে পারে যে সেদিন অ্যাক্সিডেন্টে সূর্য মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন, এমনকি স্মৃতিশক্তিও হারিয়ে ফেলেছেন। এরপর সূর্যের জ্ঞান ফিরলে সূর্য দীপা ও সোনারূপা কাউকেই চিনতে পারে না, অদ্ভুত আচরণ করতে থাকে। তখন দীপা বলে যে সোনারূপা, তোদের বাবাকে সুস্থ করে ঠিক আমি তোদের কাছে ফিরিয়ে দেবই, কথা দিচ্ছি। এই বলে দীপা ডক্টরকে বলে যে সূর্যকে সে বাড়ি নিয়ে যাবে। সূর্য প্রথমে দীপার সাথে যেতে না চাইলেও পরে দীপার ভালোবাসার ছোঁয়ায় সূর্য রাজি হয়ে যায় দীপার সাথে আসার জন্য। এই বলে দীপা অসুস্থ সূর্য ও সোনারূপাকে নিয়ে বাড়ি ফিরে আসতে থাকে। আর দীপা যখন সূর্যকে নিয়ে বাড়ি ফিরছিল তখন হঠাৎই রাস্তায় সন্ত্রাসীদের কবলে পড়ে। সন্ত্রাসী ইরা ও সন্ত্রাসবাদী দল দীপা, সূর্য ও সোনারূপাকে ঘিরে ধরে আর বন্দুক তাক করে। সোনারূপা প্রচন্ড ভয় পেয়ে যায় আর সূর্য ভয় পেয়ে যায়। সূর্য বলে, আমি কিছু দেবো না, ওরা আমাকে শেষ করে ফেলবে, ওরা আমাকে মেরে ফেলবে, আমি কিছুই দেবো না। তখন দীপা সূর্যকে জড়িয়ে ধরে বলে, আপনার কিচ্ছু হবে না ডাক্তারবাবু, আমি আছি। দীপা বুঝতে পারে এরা সন্ত্রাসী, এরাই ডাক্তারবাবুর খোঁজ করছিল। ইরাকে দেখে অবাক হয়ে যায় দীপা। দীপা বলে, ইরা তুমি? তখন ইরা বলে, দীপা দিদি, তোমার ডাক্তারবাবুকে বলো পেন ড্রাইভটা দিতে, না হলে তোমাদের এখানেই শেষ করে ফেলবো। তখন দীপা বলে, ইরা তুমি না ডাক্তারবাবুকে বিয়ে করেছিলে? তখন ইরা বলে, বিয়ে টিয়ে কিচ্ছু ছিল না, এসব ছিল আমার চক্রান্ত, আমি আসলে একজন সন্ত্রাসী। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন সন্ত্রাসী ইরার হাত থেকে সূর্যকে বাঁচিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।